আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। অনেক দিন যাবৎ লং ভিডিও আপলোড করি না, তাই আজকের দুপুরের রান্নাটার কিছু ভিডিও নিয়েছি, তো আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমেই মুরগির মাংস রান্না করব, তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এখন কিছু আস্ত মশলা দিয়েছি। এই মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো কিছুক্ষণ ভাজতে ভাজতে খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াবে। ওই পর্যায়ে এসে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। পেঁয়াজটা নরম করে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটু সময় নিয়ে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণভাবে চলে যাচ্ছে। তো এখন এর মধ্যে শুকনো গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো আছে। তো এই মশলাটা দিয়ে আমি সাথে সাথে পানি দিয়ে দিচ্ছি, এতে করে আর মশলাটা পুড়ে যাবে না। পানিটা দিয়ে খুব ভালোভাবে এটা কষিয়ে নেব। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিতে ভুলেই গেছিলাম। মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি আর এটাকে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আবার ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আমার মেয়েরা মুরগির মাংসের আলুটা মাংসের থেকে বেশি পছন্দ করে। তো এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন খুব ভালোভাবে কষানো হয়ে এসেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি আর এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা একবারে গাঢ় হয়ে আসছে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দশ পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এটা চুলাটা অফ করে নেব। আর ডাল রান্না করব, মাছ ডাল, ওইটার প্রস্তুতি নিচ্ছি। একটি হাঁড়ির মধ্যে মাছ নিয়ে নিলাম। আজকের রান্নাটা আমি তেল ছাড়া করব। তো এখানে কিছু আস্ত মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য একটু জিরার গুঁড়া দিলাম, আদা রসুন বাটা দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। মাছটা এর মধ্যে সিদ্ধ করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে এটা জাল করে নেব। মাছটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। মাছগুলো নামিয়ে আমি মাছের কাঁটাগুলো বেছে দিচ্ছি। আর আর আগেই অফলাইনে আমি মাসকলাই ডালের গুঁড়া ভিজিয়ে রেখেছিলাম, ওইটা এর মধ্যে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন শুধু এটা জাল করে নিতে হবে। আর এই ডালটা রান্না করতে বেশি সময় লাগে না, কিছুক্ষণের মধ্যেই ডালটা ঘন হয়ে আসবে। এখন এর মধ্যে আমি থেতো করে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পর ধনিয়া পাতা কুচি দিয়ে ডালটা নামিয়ে নেব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি কিংবা নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।